মোবাইলে কল রেট ও ইন্টারনেট প্যাকেজের দাম যেখানে কমিয়ে আনার দাবি দীর্ঘদিনের, সেখানে আবারও বাড়তে যাচ্ছে গ্রাহকদের খরচ। বর্তমানে মোবাইল ফোন সেবায় সম্পূরক শুল্ক দিতে হয় বিশ শতাংশ। এটি বাড়িয়ে তেইশ শতাংশ করার পরিকল্পনা করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এনবিআর জানায়, মোবাইল ফোন সেবায় বিদ্যমান সম্পূরক শুল্কের সঙ্গে আরও তিন শতাংশ সম্পূরক শুল্ক বাড়ানোর বিষয়টি অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের থেকে অনুমোদন দেওয়া হয়েছে। দুটি মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে মোবাইল ফোন সেবায় সম্পূরক শুল্ক পনেরো শতাংশ থেকে বাড়িয়ে বিশ শতাংশ করা হয়েছিল। সে অনুযায়ী বর্তমানে মোবাইলে একশো টাকা রিচার্জ করলে সম্পূরক শুল্ক, ভ্যাট ও সারচার্জ দিতে হয় আটাইশ দশমিক এক টাকা। মিনিমাম ট্যাক্স ও রেভিনিউ শেয়ার দিতে হয় ছয় দশমিক এক টাকা। পরোক্ষ কর দিতে হয় বিশ দশমিক চার টাকা। অর্থাৎ গ্রাহক একশত টাকা রিচার্জ করলে সব মিলিয়ে কর বাবদ কাটা পড়ে চুয়ান্ন দশমিক ছয় টাকা। অন্তর্বর্তী সরকার সম্পূরক শুল্ক আরও তিন শতাংশ বাড়ালে কর দিতে হবে ছাপ্পান্ন দশমিক তিন টাকা, যার মধ্যে সম্পূরক শুল্ক, ভ্যাট ও সারচার্জ কাটবে উনত্রিশ দশমিক আট টাকা, মিনিমাম ট্যাক্স ও রেভিনিউ শেয়ার কাটবে ছয় দশমিক এক টাকা, পরোক্ষ কর কাটবে বিশ দশমিক চার টাকা। গ্রাহক মোবাইলে একশো টাকা রিচার্জ করলে সব মিলিয়ে কর দিতে হবে ছাপ্পান্ন দশমিক তিন টাকা। ফলে গ্রাহক মোবাইলে একশো টাকা রিচার্জে ব্যবহার করতে পারবেন মূলত মাত্র তেতাল্লিশ টাকা সত্তর পয়সা।